আসসালামু আলাইকুম সবাইকে। আসুন আজকে আমি ইলিশ পোলাও রান্না করব, আপনারা পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমি ইলিশ মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমওয়ালা ইলিশ মাছ ছিল, ডিম সহই আমি ভেজেছি। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। নিয়ে আমি প্রথমে মাছটাকে ভালোভাবে রান্না করে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে তারপর আমি এখানে বাকি উপকরণগুলো নেব। আর এখানে আমি অনেকগুলো উপকরণ নিয়েছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করা হয়ে গেলে তারপর আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, এখানে বেশি হলুদের গুঁড়া দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো দিয়ে একটু এক একে মশলাগুলো দেবো আর আমি মশলাগুলো কষাবো। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। তারপরে আমি একটা মশলা এখানে আগে থেকে রেডি করে রেখেছিলাম, কি কি উপকরণ নিয়েছি সেটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখন আমি এখানে টক দই দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে আমি ইলিশ মাছটাকে আগে রান্না করে নেব আমার সুবিধার্থে। দেখুন ইলিশ মাছটাকে অবশ্যই ডিমওয়ালা ইলিশ মাছ যেহেতু খুব সাবধানের সহিত এটা রান্না করতে হবে। আমার ইলিশ মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো নামিয়ে নিচ্ছি, কারণ এই মশলা দিয়েই কিন্তু আমি এখানে চালটা কষাবো, কষিয়ে তারপর আমি রান্না করব। তাই আমি সবগুলো ইলিশ মাছ নামিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব আস্তে আস্তে কাজটা করছি, তা না হলে ডিমটা পেট থেকে বেরিয়ে আসবে। আমার মাছগুলো নামানো হয়ে গেছে। আমি একটু সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি মাছগুলো। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি দুই কেজি চাল দেব, পোলাওর চাল দেবো এখানে আমি দুই কেজি। তার জন্য আমি এখানে তিন লিটার পানি নিয়েছি, ফুটন্ত গরম পানি আমি এখানে দিয়েছি যাতে রান্না করতে আমার সুবিধা হয়। আর এক কেজি চালের জন্য দেড় লিটার পানি এখানে দিতে হয়, এটাই মেজারমেন্ট। আর যদি পুরনো চাল হয় তাহলে কিন্তু পানি কিছুটা বাড়িয়ে দেবেন। আমার এখানে তিন লিটার পানি দেওয়া হয়ে গেছে। এখন বলক উঠে আসছে পানিটা আবার। তারপরে যে আমি মশলাটা রেখেছিলাম ইলিশ মাছ থেকে করা, সেটাকে আমি দিয়ে তারপরে একটু বলক দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর আমি চালটাকে আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যদি চালটা ধুয়ে ভালোভাবে জড়িয়ে রাখেন সে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়। এটাও করবেন, এটা একটা টিপস।
এখন পানিটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখন অপেক্ষা করব বলক ওঠার পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার এই ভিডিওটি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করলে কিন্তু আমার ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পানিটা বলক উঠে গিয়েছিল, তাই আমি এখানে পোলার চালটা দিয়ে দিচ্ছি আর দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর পোলারটা রান্না করতে কিন্তু খুবই সহজভাবে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে পোলার চালটা যখন বলক উঠে যাবে তখন আপনারা আঁচটা একেবারে লো লোতে দিয়ে তারপরে বসিয়ে রাখবেন দমে, দেখবেন চালটা সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখুন আমার কিন্তু বলক উঠে পানিটা অনেকটাই টেনে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। এরকম অবস্থায় আপনারা তারপরে পোলাওটাকে দমে রেখে দিবেন, দেখবেন খুবই সুন্দর ঝরঝরে একটা সুন্দর একটা পোলাও পাবেন। এখন আমি এটাকে ঢেকিয়ে দিয়েছিলাম, আবার এটা উল্টিয়ে দিলাম আরেকবার। দেখুন আমার পোলাওটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যদি উপরেরগুলো একটু কাঁচা থেকে থাকে তাহলে আরও সুন্দরভাবে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে সম্পূর্ণ চালটা। এখন আমি উপর থেকে কিছুটা পোলাও উঠিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি ইলিশ মাছগুলো দিব যাতে এটার সাথে ইলিশ পোলাওটা মিশে গ্রান একটা বের হয়ে যায়। এখন আমি ইলিশগুলো যে রান্না করে রেখেছিলাম তা সুন্দরভাবে বিছিয়ে দিয়ে তারপরে যে আমি পোলাওগুলো উঠিয়ে রেখেছিলাম সেটা আমি উপরে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা দমে রেখে দিব, যাতে ইলিশ থেকে যে গ্রানটা আছে সেটা পোলার সাথে মিশে যায়। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। আমি আবারও পনেরো মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার কত সুন্দর একটা ইলিশ পোলাও রান্না করা হয়ে গেল। আজ এ পর্যন্ত, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।